সুন্দর ফুলছে দেখুন, একদম বলের মতো কিন্তু ফুলে জালিদার হয়েছে দেখুন।
জালি। ভালো লাগছে?
ভিতরটা বলো কেমন লাগছে বলো সবাইকে। প্রত্যেকটা একই রকম ভাবে ফুলছে। আর এগুলোর সাথে যদি এরকম একটা বাদামের চাটনি থাকে। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র দু কাপ চাল দিয়ে দুধের মতো সাদা ধপধপে সকাল বা রাতে খাওয়ার জন্য খুবই মজাদার একটি জালিদার নাস্তার রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এই রেসিপির জন্য মেন যে জিনিসটা লাগবে সেটা হলো চাল। তো আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা আতপ চাল দিয়ে করে নিতে পারেন, আবার সেদ্ধ চাল দিলেও কিন্তু হবে। তবে আমি বলবো আতপ চাল দিয়ে এই জিনিসটা বানালে জিনিসটা একদম দুধের মতো সাদা ধপধপে হয়, আরও খেতেও খুবই ভালো লাগে। তো চাইলে কিন্তু আপনারা আতপ চালটা নেওয়ার চেষ্টা করবেন। আর চালটাকে দেখুন, আমি কিন্তু ঘন্টা দুই আগেই ভিজিয়ে রেখেছিলাম বাড়িতে। তো এই যে বাটিটা, এই বাটির মাপ করে আমি দু বাটি চাল নিয়েছিলাম। মেজারমেন্ট কাপের মাপ করলে এক কাপ চাল কিন্তু এই কাপে এই বাটিটা দুবার মানে এক বাটি হয়, অর্থাৎ এক কাপ চাল এক বাটি চাল। তো আমি এই জন্য বাড়িতে এরকম একটা বাটি ছিল বলে বাটির মাপ করে এক বাটি চাল নিয়েছি। তো যে কোনো কাপ বা বাটি মেপে কিন্তু আপনারা চালটা নিয়ে নেবেন। তো এখানে আমি পুরো দু কাপ চাল কিন্তু, অর্থাৎ দু বাটি চাল আমি আগে থেকে দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি বেটে নেব। আর আমি যখন ভিজিয়েছিলাম তখন কিন্তু বারবার ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরেই কিন্তু ভিজিয়েছিলাম। তো এবারে আমি চালটা নিয়ে নিচ্ছি একটা মিক্সির জারের মধ্যে। তো আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, একটু মিহি করে বেটে নেবেন। চালটাকে আমি একবারে বাটবো না, দু বাটি চাল দুবার ধরে বাটবো, এতে করে খুব সুন্দরভাবে মিহি করে বাটা যাবে। তো এইভাবে অল্প অল্প করে চাল দিয়ে কিন্তু বেটে নিতে হবে। আর আমি এখানে অল্প জল দেব, খুব বেশি জল দেব না, অল্প জল দিয়ে চালটাকে বেটে নেব। মিক্সিতে আবার ঘুরিয়ে নেব। চালটাকে আমি মানে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার বাকি যে চালটা রয়েছে এই চালটাকেও আমি একই রকমভাবে পেস্ট করে নেব। চালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই চালের পেস্টের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ভাত। যে বাটির মাপ করে দু বাটি আতপ চাল নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি নিয়েছি ভাত। তো এই ভাতটা আপনারা কিন্তু রাতের বেঁচে যাওয়া ভাত কিংবা দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়েও করে নিতে পারেন। অনেক সময় কি হয়, খাওয়ার পর অল্প করে ভাত বেশি হয়, তো ভাতটা ফেলে না দিয়ে এই টিফিনটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আবার টাটকা ভাত দিয়েও করে নিতে পারেন। তো মাপটা কিন্তু অর্ধেক হবে চালের থেকে ভাতের। এবার এই ভাতের মধ্যেও আমি সামান্য অল্প একটু জল দেব।
আবারও আমি মিক্সিতে ঘুরিয়ে পেস্ট তৈরি করে নেব। চালের পেস্টের সাথে ভাতের পেস্টটাও আমি একসাথে দিয়ে দেব। এই দেখুন, খুব বেশি জল দিয়ে কিন্তু আমি পেস্ট করিনি, একদম এরকম আঠালো হয়ে থাকবে। আর শুধুমাত্র চালের পেস্ট দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারেন, তবে ভাতের পেস্টটা দিয়ে দেখবেন খেতে খুবই ভালো হয়। একটু নরম নরম, একটু শক্ত শক্ত, মানে খুব বেশি নরম না, খুব বেশি শক্ত হয় না খাবারটা। তো যার জন্য কিন্তু বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকেই খেতে পারে, আর টেস্টটা মানে দ্বিগুণ বেড়ে যায়। তো এবার এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটার মধ্যে আর অন্য কিছু দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দেবো শুধু স্বাদ মতো লবণ। যতটা পরিমাণে আপনারা চাল নেবেন ঠিক রকম সেই রকমই মাপ করে কিন্তু লবণটা দিয়ে দেবেন। তো লবণটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটার ঘনত্বটা দেখুন ঠিক কীরকম হবে, খুব বেশি একদম ঘন, মানে খুব ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না। ঠিক ওপর থেকে এইভাবে ধরলে কিন্তু একদম গড়িয়ে পড়বে মিশ্রণটা, ঠিক এরকম ঘনত্বের হবে। তো দেখে নিন। তো এবার এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, আর ঠিক ততক্ষণে আমি একটা স্পেশাল চাটনি বানিয়ে নেব, কারণ যে খাবারটা আমি বানাবো সেই খাবারটা খাওয়ার জন্য কিন্তু একটা চাটনি লাগবে। যে কোনো চাটনি বা যে কোনো তরকারি দিয়ে কিন্তু এটা খেতে পারবেন। তাও আজকের আমি একটা স্পেশাল বাদামের চাটনি বানাচ্ছি। তো এর আগে আমি কিছুদিন আগে সুজির ইডলি বানিয়েছিলাম, তো সেখানে কিন্তু নারকেলের চাটনিটা আমি শেয়ার করেছিলাম। তো আজকে সেজন্য একটু বাদামের চাটনি বানাচ্ছি, আর এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, এখানে আমি প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো জারের মধ্যে এবার আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই দিচ্ছি ভাজা চীনাবাদাম। তো আপনারা যতটা পরিমাণে চাটনিটা বানাতে চান ঠিক সেরকম পরিমাণে কিন্তু বাদামটা নিয়ে নেবেন, কারণ এই চাটনিটা বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজে রেখে বেশ কিছুদিন ধরে খেতে পারবেন। তো তার জন্য একসাথে বেশি করেও বানিয়ে নিতে পারেন, আবার অল্প করে বানাতে পারেন। এবার ওই ভাজা বাদামের সাথে আমি দিয়ে দিচ্ছি ভাজা ছোলা। ছোলা ভেজে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তো এই ছোলাটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো এখানে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, লাল লঙ্কা, যে কোনো লঙ্কা দিতে পারেন, লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি আমি টক দই, বেশ কিছুটা টক দই দিয়ে দিচ্ছি। দেবো আমি লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। তো এবার মিক্সির জারের ঢাকনাটা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে চাটনিটা বানিয়ে নেব। আমার রান্নাঘরে কারেন্ট আর মিক্সি দুটো থাকায় কিন্তু খুব সুবিধা হয়েছে, কারণ এই চাল টালগুলো বাটতে গেলে কতটা সময় লেগে যেত।
বাদামের চাটনি আমার একদম রেডি। দেখুন কত সুন্দর একটা রং এসছে। তো লাল লঙ্কা একটু বেশি করে দিলে কিন্তু রং মানে এই যে চাটনিটা, চাটনির রংটা কিন্তু আরেকটু লাল লাল হয়, তখন দেখতে আরও ভালো লাগবে। তো যেহেতু আমরা ঝাল কম খাই, আমাদের বাড়িতে কৃষি রয়েছে, সেজন্য আমি সবসময় ঝাল একটু কম দিয়ে বানানোর চেষ্টা করি। চাটনিটা দেওয়ার জন্য আমি একটু তড়কা বানিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। অল্প করে তেল দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটু কালো সর্ষে। একটু ভেজে নেব এগুলোকে তেলের সাথে। সর্ষে ফাটা শুরু হয়ে গেছে, তো এবার আমি কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার এই তড়কার তেলটাকে আমি নামিয়ে নেব, নিয়ে একেবারে সরাসরি চাটনির মধ্যে দিয়ে দেব। এবার আমি মেন স্টেপে চলে এসেছি। এবার সেই আসল জিনিসটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম করে নিয়েছি। আর এদিকে এই যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে এইভাবে আর একবার কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এবার আমি এই যে ডাবু চামচটা নিয়েছি, এই চামচের মাপ করে এক চামচ ব্যাটার নিয়ে আমি কড়ার মাঝখানে দিয়ে দেব। পুরো এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে দিতে হবে আর ওপর থেকে তেলটাকে এইভাবে একটু নাচাতে হবে, তাহলে আস্তে আস্তে দেখবেন ফুলে ফুলে কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে। যতক্ষণ না তেলের ওপর ভেসে উঠছে ততক্ষণ কিন্তু একটু এইভাবে করে নিতে হবে। কড়াই কিন্তু লেগে যায়নি। এই দেখুন তেলের ওপরে আস্তে আস্তে কিন্তু ভেসে উঠছে। আর এইভাবে তেলটা নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মানে ভেজে নিতে হবে এটাকে, আর এটা কিন্তু ফুলতে থাকবে। এই দেখুন, বুঝতে পারছেন কিনা, এই তেলের ওপরে ভেসে উঠলো আর কি সুন্দর ফুলছে দেখুন, একদম বলের মতো কিন্তু ফুলে গেছে। তো এবারে এইভাবে তেল নাচিয়ে নাচিয়ে ভালো করে একটু ভেজে নেব। উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে ওই পিঠটাও একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব। হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন। আবারও একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর আমার চামচের মাপ অনুযায়ী কিন্তু হচ্ছে, তো আপনাদের যদি বড় চামচ হয় সেক্ষেত্রে কিন্তু একটু বড় সাইজের হবে। তো এই মাপটা ঠিক আছে, খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। আরও একটা কথা বলার বন্ধুরা, যদি আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে লবণের সাথে এক চামচ চিনি দিয়ে দিতে পারেন, তাহলে খেতে মিষ্টি লাগবে আর ভালো লাগবে।
চাল দিয়ে বানানো, তাও কতটা সুন্দরভাবে ফুলছে সেটা শুধু আপনারা দেখুন। পুরোটাই কিন্তু ফুলে গেল একদম বলের মতো। এই দিকটাও কতটা সুন্দর লাগছে দেখুন। আরও একটা হয়ে গেল, তুলে নিচ্ছে। যতবার দেবো একটু করে এইভাবে চামচ দিয়ে নাড়িয়ে নেব। প্রত্যেকটা একই রকমভাবে ফুলছে। সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, একদম দুধের মতো সাদা ধপধপ করছে। আর এগুলো খেতে না অসাধারণ লাগে। কতটা জালিদার হয়েছে দেখুন, ভিতরটা দেখুন, প্রতিটা কিন্তু একই রকম হয়েছে। এই দেখুন। আর এগুলোর সাথে যদি এরকম একটা বাদামের চাটনি থাকে, ওফ কি লোভনীয় লাগবে। দুর্দান্ত, যেমন সুন্দর এটা খেতে লাগছে তেমন সুন্দর চাটনি। এরকম একটা টিফিনের রেসিপি যদি আপনারা সকালে বানান কিংবা সন্ধ্যার জন্য বানান কিংবা রাতের জন্য যদি এটা বানিয়ে নেন না, বাড়ির বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে খুশি হয়ে যাবে। ভীষণ টেস্টি একটা খাবার আর খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। আজকে আমাদের কিসি এসেছে রান্নাঘরে অনেক দিন পর, কারণ আমাদের রাস্তায় এত কাদা যে ও আসতে পারে না। তো আজকের এসছে, অনেক দিন পর এসছে খেতে। খাও বাবু, খেয়ে দেখো কেমন হয়েছে, দেখো ভালো লাগে কিনা দেখো, কামড়ে খাও। কিসিব কিন্তু অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখেছিলেন যখন ভিডিওতে আগের ভিডিওগুলোই তখন অনেক ছোট ছিল, তখন কিন্তু যা বলতাম শুনতো, এখন বড় হয়ে গেছে একটু লজ্জা পেয়ে যায়। নাও খাও।
খুব ভালো লাগছে। প্রতিদিন যে টাইমটাতে আমি রান্না করি সেই সময়টাতে কিন্তু কিসিব স্কুলে থাকে। তো আজকে স্কুলে যায়নি, আজকে স্কুল ছুটি রয়েছে, কালকে থেকে ওর পরীক্ষা। তো আজকে যেহেতু স্কুল ছুটি, ও বাড়িতে ছিল, সেজন্যই রান্নাঘরে এসেছে। তাই তো বাবু, কালকে থেকে পরীক্ষা তো? না দুষ্টুমি করো না, বলো কেমন হয়েছে বলো।
বলো দেখুনি।
কি বললে বলো? আমাকে বললে হবে, সবাইকে বলো।
বললি তুই।
আমি বলে দেবো, তুমি বলে দাও। তো কৃষি ওদিকে ঘুরে খাচ্ছে, কারণ পুকুরে মাছ এসছে এই সময়টাতে, তো মাছ দেখছে আর খাচ্ছে। তো বন্ধুরা আপনারা তো অবশ্যই করে এই টিফিনটা বাড়িতে ট্রাই করে দেখবেন, তো বাড়ির সবাই দেখবেন ভীষণ খুশি হয়ে যাবে এবং পরের দিন থেকে কিন্তু এগুলোই বানাতে বলবে।
খেলেছি
তো আপনারা অবশ্যই করে বানিয়ে খেয়ে দেখুন কতটা ভালো লাগে, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন তারপর। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।
খেলেছি আমি।